আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাআতুল কোরআন কায়দার 21 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মদের প্রকারভেদ আপনাদেরকে শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এক আলিফ মদ এবং তিন আলিফ মদের উচ্চারণ আপনাদেরকে সহি শুদ্ধ করে বানান সহকারে তার শব্দ গঠনগুলি শেখানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ এক আলিফ মদ এবং তিন আলিফ মদের শব্দ গঠনগুলি শিখে নেবেন। তো আর যদি আপনারা কিরাআতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে 1 নং পর্ব থেকে এই কিরাআতুল কোরআন কায়দার ধারাবাহিক পর্বগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খারা জবর আ। প্রিয় দর্শক, হামজার উপরে খারা জবর আছে, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে খারা জবর খারাজের উল্টা পেশ তানবিন হরকত থাকলে এই আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হয়। তো এখানে দেখুন আলিফের উপরে খারা জবর আছে, এই কারণে এই আলিফকে এক আলিফ টেনে হামজা বলে উচ্চারণ করতে হবে। হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই হামজাকে এক আলিফ টেনে পড়ব। হামজা খারা জবর আ, মিম জবর মা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন মিম হরফের উপরে জবর হরকত আছে, আমরা এই মিমকে দ্রুতভাবে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আমানা। হামজা ওয়াও পেশ উ। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই মদকে মদ্দে তবাই বলা হয়। তো আমরা এই হামজা জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। হামজা ওয়াও পেশ উ, মিম জের মি, উ মি, নুন জবর না, উমিনা, উমিনা। হামজা ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই হামজা জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, মা, নুন আলিফ দুই জবর নান, ঈমানান, ঈমানান। হামজা খারা জের ই, এই হামজাকে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ হামজার নিচে খারা জের আছে। হামজা খারা জের ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, এই কারণে এই লামকে উপরের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। ই লা, ফা জের ফি, হা মিম জের হিম, এই হা জজমওয়ালা মিমকে ধরবে, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হয়। তো এই হা জজমওয়ালা মিমকে ধরবে, এভাবে পড়তে হবে হা মিম জের হিম, ইলাফিহিম, ইলাফিহিম। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, আমানু। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। প্রিয় দর্শক, এখানে ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়িতে হয়, কারণ এই মদকে মদ্দে ইওয়াজ বলা হয়। দাল আলিফ জবর দা, আবাদা, আবাদা। কফ ওয়াও জবর কও, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া দ্রুতভাবে পড়তে হয়। তো এই কফ জজমওয়ালা ওয়ার সাথে দ্রুতভাবে পড়ব। কফ ওয়াও জবর কও, লাম আলিফ দুই জবর লান, লামের উপরে দুই জবর আছে, এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়ব, কারণ এই মদকে মদ্দে ইওয়াজ বলা হয়। কওলা, কওলা। জ লাম পেশ জুল, মিম আলিফ জবর মা, মদ্দে ইওয়াজ এক আলিফ টেনে পড়ব। মিম আলিফ জবর মা, জুলমা, জুলমা। গইন র জবর গর, কফ আলিফ জবর ক, গর ক। মিম পেশ মু, সিন মিম জবর সাম, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে সিনের উপর হরকত আছে, এই হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই সিন তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। 3 সেকেন্ড পরিমাণ আমরা গুন্নাহ করব। মুসাম, মিম দুই জবর মান, মদ্দে ইওয়াজ এক আলিফ টেনে পড়ব। মুসাম্মা, মুসাম্মা। প্রিয় দর্শক, এখানে দেখুন লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। এই লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া দ্রুতভাবে পড়তে হবে। তো দেখুন, বানান করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই। তারপরে দেখুন এই মদকে মধ্যে লিন বলা হয়। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। লিনের হরফটি হলো এটি। দেখুন জবরের বাম পাশে জজমালা ওয়াও আছে, এই লিনের হরফের বামের হরফ আছে, তারপরে ওয়াকফ আছে। এই কারণে এই খও এখানে এক আলিফ টেনে ফাকে সাকিন করতে হবে। খ ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, খাও ফুন। যখন ফাকে সাকিন করে ফেলবো এখানে খৌকে এক আলিফ টেনে পড়বো, খৌফ, খৌফ। নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মন। জবরের বাম পাশে জজমালা ওয়াও আছে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টেনে পড়বো, নাউম। বা ইয়া জবর বাই, তা দুই জের তিন, বাই তিন। এখানে জবরের বাম পাশে জজমালা ইয়া আছে লিনের হরফ, এই কারণে লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই বাই এখানে এক আলিফ টেনে তাকে সাকিন করে ফেলবো, বাইত, বাইত। হামজা সাদ জবর আস, হা আলিফ জবর হা, আস হা, বা দুই পেশ বুন, আস হাবুন। বাকি ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, তখন এইভাবে পড়বো আসহাবে, আসহাবে। মধ্যে আরজি, মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এইভাবে পড়বো শব্দটি আসহাবে। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মন, আলিমন। লি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আলিম, আলিম। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মো, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। মো এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ আছে, এই কারণে এই মুকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। তা'লামুন, তা'লামুন। র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন। হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, কারণ মদ্দে আরজি। রহিম, রহিম। মিম আলিফ জবর মা, আইন ওয়াও পেশ উ, মা উ, নুন জবর না, মাউনা। উ তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদ্দে আরজি। মাউন। প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে মুনফাসিল শিখব। মদ্দে মুনফাসিল বলা হয় মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মদ্দে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে মিম আলিফ জবর মা, এটি হলো মদের হরফ। এই মদের হরফের উপরে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে ব্যাখ্যা করে লেখা আছে, এই চিহ্নটির নাম হলো চিকন চিহ্ন। তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, এই মদকে মদ্দে মুনফাসিল বলা হয়। তো দেখুন, আমি এখন আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি। মিম আলিফ জবর মা, হামজা গাইন জবর আও, মা আও, নুন খারা জবর না, মা আও না, মা আও না, ফা ইয়া জের ফি। এখানে দেখুন, এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ আছে, তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই ফাকে জজমালা ইয়ার সাথে তিন আলিফ টেনে পড়বো, কারণ উপরে চিকন চিহ্ন আছে। ফা ইয়া জের ফি, হামজা মিম জবর আম, ফি আম, র দুই জের রিন, ফি আমরিন, ফি আমরিন। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, তিন আলিফ টান হবে। দেখুন, এই যে লামের উপরে খারা জবর, এটি হলো মদের হরফ এক আলিফ টান। তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন আছে, এই কারণে এই লামকে তিন আলিফ টেনে পড়বো। ওয়া আলা, হামজা খারা জবর আ, লাম জের লি, ওয়া আলা আলি, ওয়া আলা আলি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা দাল জবর আদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়া মা আদে, র খারা জবর র, কাফ জবর কা, ওয়া আদরাকা। বাজির বি, মিম আলিফ জবর মা, বিমা, হামজা নুন পেশ ওং, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ আসলেই এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। বিমা উং, জাজির জি, লাম জবর লা, বিমা উনজিলা, বিমা উনজিলা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এক আলিফ মদের উচ্চারণ এবং তিন আলিফ মদের উচ্চারণ আজকের এই ভিডিও থেকে সহিহ শুদ্ধ করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে 22 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।